এখন এই মুহূর্তে যারাই এই বড়ালসের ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা আমার ছোট্ট অনুরোধ, চটপট কমেন্ট বক্সে গিয়ে লিখে ফেলুন তো আপনার বর্তমান প্রাপ্ত স্যালারি সংখ্যা কত। হ্যাঁ, মানে বর্তমান বাজার দরে দাঁড়িয়ে যে কোম্পানিতে আর যে অবস্থাতে যে পজিশনে আপনি কাজ করছেন না কেন, আপনাকে আপনার কোম্পানি কত স্যালারি দেয় সেটা বড়ালসের কমেন্ট বক্সে লিখে ফেলুন। গায়ে লাগলো তো, খুব আতে ঘা লাগলো নিশ্চয়ই। খুব স্বাভাবিকভাবেই দৈনন্দিন জীবনে বহু সংখ্যক মানুষের থেকে, সেটা আমাদের নিজেদের ঘর থেকে হোক বা আত্মীয় স্বজন বা এই সমাজ, প্রত্যেকের থেকেই যদি কেউ একবার জিজ্ঞেস করে উঠেছে, এ ভাই স্যালারি কত পাও, ব্যাপারটা খুব গায়ে লাগে। কি এটা জিজ্ঞেস করা আমার অধিকার নেই? এটা জিজ্ঞেস করা অন্যায়? আচ্ছা, মানে এটা আপনার জীবনের সবথেকে বড় আর কনফিডেন্সিয়াল ব্যাপার, মানে এই প্রশ্নটা রীতিমতো আপনাকে বিব্রত করলো ভিডিও শুরুতেই। এই একটা প্রশ্ন হয়তো আপনাকে বহুবার শুনতে হয়েছে যে আপনার স্যালারি কত, আর যে প্রশ্ন আপনাকে মানসিকভাবে আর সামাজিকভাবে নিশ্চয়ই এক থেকে একাধিক ভার ঠিক এরকমভাবেই বিব্রত করেছে। বিশেষ সামাজিক আর মানসিক যুক্তি থাকবে বড়ালসের আজকের এই নতুন ভিডিওতে। সাথে আমি তোমাদের বন্ধু রাহুল। তাই দেরি না করে এই ছোট্ট প্রশ্ন যেটা আপনাকে মুহূর্তের মধ্যে বিব্রত করে দিতে পারে এই সমাজের বুকে, আপনার স্যালারি কত? তাই এই ছোট্ট প্রশ্নের পেছনে থাকা বিশেষ আর সবথেকে বড় কিছু যুক্তি আর মানসিকতা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করা হলো। তাই আজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে একদম ভুলবেন না যে কেন মানুষ আপনার থেকে স্যালারি জিজ্ঞেস করলেই আপনার মধ্যে এই বিবৃতিকর অনুভূতির জন্ম নেয়। তাই আজকের ভিডিওতে শুধুমাত্র থাকবে আপনার প্রাপ্ত স্যালারির পেছনে আপনার বিশেষ মানসিকতা আর সামাজিক বোধ নিয়ে আলোচনা। তাই নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু রাহুল। আজ আরও একবার বড়ালসের আরও একটি বিশেষ আলোচনায় আর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আপনার স্যালারি কত? এমন একটি ছোট্ট আর সহজ প্রশ্ন নিশ্চয়ই আপনার বন্ধু থেকে, আত্মীয় পরিজন বা সহকর্মীর থেকে এক বা একাধিকবার আপনার জীবনে ধেয়ে এসছে নিশ্চয়ই। আর অধিকাংশ ক্ষেত্রেই আপনি এই প্রশ্নটির উত্তর দেওয়ার বদলে এড়িয়ে গেছেন ছোট্ট একটি আড়াল করা হাসির ছলে। কিন্তু কেন বলুন তো, কেন এই বর্তমান শিক্ষিত আর আপডেটেড সমাজে সেক্সের মতোই বেতন ব্যাপারটাও একদমই নিষিদ্ধ? মানে যাকে নিয়ে আলোচনা করা বা প্রকাশ্যে কথা বলা একটা ঘোরতর অপরাধ বোধ। আর তাই জন্য আজ বড়াল আরও একটি নতুন ভিডিওতে আজ মানুষের মন থেকে বের করে আনা এই বিশেষ সামাজিক আর মানসিক যুক্তিভঙ্গি নিয়েই এই বিষয়ের উপর কথা বলছে, যেখানে বেতন বা আপনার স্যালারি শুধুমাত্র আপনার একটি সম্মান নয়, যেটা আপনার সামাজিক চেতনা বোধও বটে। স্যালারি বা বেতন জিনিসটাই আমাদের কাছে বর্তমান সমাজে প্রধানতই আমাদের কর্মযোগ্যতা বা আমাদের মূল্যবোধের চাবিকাঠি হিসাবে বিবেচনা করা হয়। আর যে বিষয়টা মূলত এই সমাজের বুকে আপনার কর্মদক্ষতা আর আপনার সামাজিক প্রতিষ্ঠার প্রধান চাবিকাঠি হিসাবে দেখা হয়। তাই মানসিকভাবে, একদমই মানসিকভাবে এটি আপনার এই সমাজে অবস্থানের একটি সঠিক পরিমাপক। আপনার স্যালারির পরিমাণ যদি বর্তমান সামাজিক বিবেচনার থেকে বেশি হয়, তাহলে যেটা মূলত আপনার জীবনে একটি ঈর্ষা বা আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। কারণ কথায় আছে, গাঁও বাসা নেহি সালা ভিখারি হাজির। মতলব এখানে বলা হয় যদি আপনার স্যালারির পরিমাণ ন্যূনতম সামাজিক বোধের থেকে বেশি হয়, সেখানে আপনার বন্ধুমহল থেকে প্রতিবেশী বা আত্মীয় স্বজন হাত পাতার পরিমাণটা আপনার সামনে যেন বেশি হয়ে দাঁড়ায়, যেই ব্যাপারটা আপনাকে একটি আতঙ্কের মধ্যে ফেলে। বা এই সমাজেরই হয়তো আপনার প্রতি এক বিশেষ মনোভাব জন্ম নিতে পারে, যেখানে আপনি হয়তো এই সমাজের বুকে হয়ে দাঁড়াতে পারেন একজন অহংকারী আর একজন দেখনদারির প্রতীক। তাই আপনি হয়তো কখনো চান না যে আপনার পর্যাপ্ত ইনকাম বা সেই মূল্য, সেই অ্যামাউন্ট যেন এই সমাজের বুকে আপনাকে কখনো খারাপ না করে তোলে। মূলত আপনার সামাজিক বোধ বা সামাজিক পরিচিতি যেন কখনো খারাপ না হয়। আর যদি ঠিক উল্টো দিকে আপনার প্রত্যাশার তুলনায় স্যালারি অ্যামাউন্ট যদি হয়ে থাকে কম, তাহলে আপনার মধ্যে স্বাভাবিকভাবেই মানসিকভাবে এই সমাজের বুকে এক সঠিক বিচারের অভাব আর এই ভয় কাজ করতে থাকে। সঠিক সামাজিক বিচার যেন আপনার জন্য হয়ে যায় দুর্লভ্য, সেই মানসিক একটি টেনশন আর ভয় সবসময় আমাদের মধ্যে কাজ করতে থাকে। তাই আপনি এই মানুষটাই হয়ে দাঁড়াতে পারেন এই সমাজের বুকে একজন বিশেষ করুণা আর অবিচার পাওয়ার একমাত্র মানুষ। মানুষের চোখে আপনার সামাজিক সম্মান আর সামাজিক মূল্যবোধ কমে যাওয়ার এক আতঙ্ক আপনার মধ্যে কাজ করে। আপনার বর্তমান প্রাপ্ত স্যালারি বা বেতন আপনাকে পজিটিভ বা নেগেটিভ দুটো দিক থেকেই এই সমাজের বুকে সমস্ত রকম মানসিক বা সামাজিক চাপ থেকে সুস্থভাবে বেঁচে থাকতে একটি ঢাল হিসাবে কাজ করে। ব্যক্তিগত আর সামাজিক সম্মান ছাড়াও এই স্যালারি অ্যামাউন্ট গোপন রাখার পেছনে একটি বিশেষ প্রতিষ্ঠানিক কারণও রয়েছে, আর সেটা হলো নিয়োগকর্তা বা কোম্পানিগুলো। কারণ বেশিরভাগ কর্পোরেট কোম্পানির চুক্তিপত্রে এটা স্পষ্টভাবে লেখা থাকে যে আপনি আপনার বর্তমান স্যালারি কারোর কাছে প্রকাশ্যে আনতে পারবেন না। যার অধীনে আপনি কাজ করছেন আর যার জন্য আপনি কাজ করছেন আর আপনার কর্মফল হিসাবে যে স্যালারিটা তারা আপনাকে প্রদান করছেন, কাগজপত্রের আইনি কৌশলের মধ্যে তারাই চান না যে আপনার স্যালারি আপনার অন্য কোম্পানি তো দূর, আপনার নিজের কলিগরাই যেন না জানুক। কারণ এই ব্যাপারটা আপনার জীবনে হাইলি কনফিডেন্সিয়াল ম্যাটার।
কিন্তু এর কারণটা কি? এক্স যদি ওয়াই এর তুলনায় একই সমানুপাতিক কাজ করে ওয়াই এর তুলনায় এক্স যথাযথভাবে কম স্যালারি পায়, তাহলে সে খুব স্বাভাবিকভাবে সেই কোম্পানির কাছে তার ন্যায্য আর প্রাপ্য স্যালারির দাবি জানাতেই পারে। বেতন বিষয়টা গোপন থাকলে প্রত্যেকটি কোম্পানিগুলো তাদের নিজেদের অসঙ্গতিগুলোকে খুব সহজেই গোপন রাখতে পারে, আর কম স্যালারিতে যোগ্য একজন স্টাফকে খুব সহজে বছরের পর বছর ধরে রাখতে পারে। তাই এই স্যালারি বা বেতন গোপনীয়তা আপনার একটি নিজস্ব পছন্দ বলে মনে হলেও এটি এই সমাজের বা সমস্ত কোম্পানিগুলোর এমন একটি বিশেষ কৌশল বা চাল, যেটা দীর্ঘমেয়াদী কর্মীদের তাদের প্রাপ্ত আর ন্যায্য বেতন হাতে না পেতে বাধ্য করে আর বঞ্চিত করে তাদের ন্যায্য যোগ্যতা আর ন্যায্য স্যালারি থেকে। আর এই সব কিছুর বাইরেও আপনার বেতন বা আপনার স্যালারি হলো সম্পূর্ণ আপনার চিন্তা ভাবনার একটি মূল্যবোধ, আপনার নিজের, আপনার দায়িত্বের আর আপনার কর্তব্যের সবথেকে বড় একটি উপার্জন। আর এটি একটি আপনার এমনই ব্যক্তিগত বিষয় যার ওপর নির্ভর করে আপনার মানসিক চাপ, আপনার প্রত্যেক মাসের ঋণ, আপনার সংসার, আপনার সংসার খরচ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার বিনিয়োগ বা আপনার জীবনযাত্রার রুচি। আর তাই এই বিশেষ দিকটি যদি আপনার সামাজিক বা পাবলিক হয়ে যায়, তাহলে অবশ্যই খোয়াতে হবে আপনার নিজস্বতা, আর আপনি জড়িয়ে পড়বেন একাধিক অসামাজিক অপ্রয়োজনীয় উপদেশ থেকে শুরু করে মানসিক বা সামাজিক সমালোচনার মধ্যে। তাই এই বর্তমান সমাজে দাঁড়িয়ে আপনার স্যালারি হলো আপনার মেন্টাল শিল্ড, যেই শিল্ড আপনাকে সমাজের এই অপ্রয়োজনীয় আর অকথ্য হাজারো একটা প্রশ্ন বা বিচার অবিচার সমস্ত বোধ থেকে আপনাকে রক্ষা করে আসে। তাই আজ বর্তমান সমাজে আপনার দিকে ধেয়ে আসা বারবার সেই একটি ছোট্ট প্রশ্ন, আপনার স্যালারি কত? এর উত্তরটা অপ্রকাশিত রাখা বর্তমান সমাজে শুধুমাত্র আপনার নিজের ইচ্ছা নয়, বরং আপনার দায়িত্ববোধ, আপনার ভয়, আপনার সামাজিক বোধ বা এই সমাজের বুকের বিভিন্ন রকম সিস্টেম অথবা চাপের মিশ্রণের মধ্যে থেকে বেঁচে থাকার, সুস্থ থাকার এক সদিচ্ছা মাত্র। এই গোপনীয়তা হয়তো আপনাকে একাধিক থেকে বা একদিক থেকে এই সামাজিক চাপ বা এই মানসিক চাপ থেকে রক্ষা করছে, কিন্তু আবার অন্যদিকে এই চিন্তাবোধ বা এই সামাজিক বোধ আমাদের এই সমাজকে এক বিশেষভাবে অন্যাংশে অনেক দুর্বল করে তুলছে। ঠিক কিভাবে আর কেমন করে সেটাই এখন বলছি। আজ বর্তমান সমাজে বেতন নিয়ে খোলাখুলি আলোচনা না করলে আমার সামনের মানুষটা যার সাথে আমি এই বিষয়ের ওপর কথা বলতে চাই বা বলছি, তিনি আজ বর্তমানে যে কোম্পানির সাথে নিযুক্ত সেই কোম্পানির সঠিক মূল্যবোধ আর বিচারবোধ বা তার কর্মচারীদের ওপর তার কত ন্যায্য বিচার, সেই দিক কখনোই সমাজের দিকে প্রকাশ পায় না। তখন আমরা এই সমাজে বা আমাদের কর্মরত জীবনে আমাদের সঠিক মর্যাদা বা সঠিক প্রাপ্য মর্যাদার কোনো বিচার বা কোনো তুলনায় খুঁজে পাই না। আর তাই বর্তমানে এই সমাজে দাঁড়িয়ে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের সামনেই খোলামেলাভাবে এই স্যালারি বিষয়টা নিয়ে আলোচনা করি, তাহলে হয়তো প্রত্যেকে প্রত্যেকের এই কর্মসংস্থান নিয়ে বা প্রত্যেকে আমরা যেখানে কাজ করি প্রত্যেকটি কোম্পানিকে নিয়ে আমরা এই সমাজের মাঝে খুব পরিষ্কার একটি বিচার আর দৃষ্টিভঙ্গি নিয়ে প্রত্যেকটি কোম্পানি আর তার নিয়োগ কৌশলকে আমরা জানতে পারবো, শিখতে পারবো। আর প্রত্যেকটি কোম্পানির তার স্টাফেদের বা কর্মচারীদের ওপর ওরিয়েন্টেশন নিয়ে আমরা খুব সবার সামনে পরিষ্কারভাবে সেটা থাকতে পারবো। তাই এই বেতন বা স্যালারি ব্যাপারটা কি সামাজিকভাবে প্রকাশ্যে আসা উচিত, নাকি আজ পর্যন্ত এটা যতটা গোপনীয়তায় বা কনফিডেন্সিয়াল হয়ে প্রত্যেকটি মানুষের জীবনে রয়ে গেছে সেভাবেই থাকাটা দরকার? লিখে জানাতে ভুলবেন না। Baral's-এর কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা আছে, কারণ Baral's আজ যারা দেখে তারা সবাই শুধু ভিডিও দেখে না, শোনে না, নতুন কিছু তো অবশ্যই শেখে। তাই এই দৃষ্টিভঙ্গিতে বিচার করতে অবশ্যই ভুলবেন না যে আজকে টপিকটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর আজ Baral's-এর পর্দায় যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, যাতে এরকম কিছু আরও অজানা টপিক আপনাদের সামনে বারবার ফিরে আসে। আমি আপনাদের বন্ধু রাহুল আরও একবার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে আরও একটি কোনো নতুন এরকম ধ্যান ধারণা বা বিচার নিয়ে আপনাদের সামনে আপনাদের প্রিয় চ্যানেল Baral's-এ। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ ভাবনা চিন্তা রাখবেন, আর সবাই মিলে খুব আনন্দে থাকবেন।